আম হাসিবতুম আম তাদখুলুল জান্না হে মুমিনেরা তোমরা কি ধারণা করেছ ইমান আনছ আর জান্নতে চলে যাইবা ইমান আনছি যখন জান্নাতে নাযায় যাইয়া কই যাম অনেকে ধারণা কিন্তুই এরকম ইমান যখন আইনছি মুসলমানের ঘরে যখন হইছি তে জান্নাতে না যাই কই জাম নামাজেরও দরকার নাই আমলেরও দরকার নাই ইবাদত বন্ধগিরার দরকার নাই ঈমানেরও খবর দরকার নাই যেহেতু আমার নাম আব্দুল্লাহ আব্দুল করিম আব্দুর রহিম সুতরাং জান্নাত তো আছেই আল্লাফাকে কথাটা বলেছেন আম হাসিফতুম ততফল জান্না তোমরা কি ধারণা করে নিয়েছো যে তোমরা এমনিতেই জান্নাতে চলে যাবে ওয়ালাম্মাউল্লাহ উম কাব্লিকুম ওই পর্যন্ত আমি আল্লাহ কাউকে জান্নাত দিব না যতক্ষণ পর্যন্ত না পূর্ববর্তী মুমিন্দের উপরে যে বিপদ মুসিবত এসেছিল সেই রকম বিপদ মুসিবত তোমাদের উপরেও না আসে বুঝা যায় যে আল্লাহর দিন আল্লাহর দিনের দাওয়াত আল্লাহর দিনের কাজ করা এটা অনেক কঠিন কাজ আল্লাহর দিনের দাওয়াত দিতে গেছেন ওই এলাকার লোকেরা সবাই আনি আপনাকে বাসা থেকে রান্না করে আনি খাওয়ায় এটা কোন জাতীয় দাওয়াত একজন নবী ইসলামের ইতিহাসে আদম আলহ ইসলাম থেকে শুরু করে মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহাম পর্যন্ত একজন রাসুল দেখাতে পারবেন কোন এলাকায় আল্লাহর দিনের দাবাত দিতে গেছেন ওই এলাকার মানুষেরা রান্না করে আনি বাসা থেকে রাসুলের খাওয়াইছে সাহাবিদেরকে খাওয়াইছে

সামানত দুরের কথা রাসূলকে যেহেতু তাদের চিন্তা চেতনা তাদের আকীদার বিরুদ্ধে কথা বলতেছে নবী রাসূল তারা শিরক করতেছে নবী রাসূল এসে বলতেছে যে এগুলা শিরক খবর তারা করা যাবে না তাওহীদের দিকে আসো তাওহিদুল এবাদার দাওয়াত তো দাওয়াত যদি তুমি যদি আপনাদের বিরুদ্ধে কথা বলি তাহলে আপনারা কি আমরা আদর করবেন না এখান থেকে বাইরে করব কারণ নবী রাসূলদেরকে দুনিয়ার কোথাও গেছেন সবাই আদর করে খাওয়াইছে দাওয়াত দিতে এই রকম ঘটনা আমবিয়া আলাইহিমুস সালামের ইতিহাসে নাই এখন যদি কোথাও দাওয়াত দিতে গেছে না মানুষ আপনারা খুব আদর করে বলে যে আল্লাহর অলিরা এসে গেছে আনে খুব খাওয়া তাহলে বুঝতে হবে ওই নবী আল্লাহ দাওয়াত আর এই দাওয়াত এক দাওয়াত না কারণ ওই নবী আল্লাহ দাওয়াত দিতে গেলে এরকম সবাই আদর করি আনি খাওয়া তারপরে মসজিদের মধ্যে আপনার ভালো আরাম এসে থাকার ব্যবস্থা খাওয়ার ব্যবস্থা আরামে খাওয়া ঘোরাফেরা করা কি আরাম সুন্দর মতে নিরাপদে ঘুমানো নিশ্চিন্তে ঘুমানো এইরকম ঘটনা আমি যুগে কখনো ঘটে নাই এই জন্য দাওয়াত আগে না তাবলিগ আগে হ্যাঁ প্রথম হলো দাওয়া তারপরে হলো তাবলিগ দাওয়া করবেন কাদেরকে মুসলিম ও মুসলিম সবাইকে আর তাবলিগ করবেন কাকে মুসলিমকে দাওয়াতের বিষয়বস্তু হবে তাওহীদ এখন যদি মুসলিমও যদি শিরকের মধ্যে থাকে ওই মুসলিমকেও দাওয়াত দিতে হবে শেরেক ছাড়ার জন্য দাওয়াত তাওহিদুল এবাদার দাওয়াত একমাত্র আল্লাহর এবাদত তাওহিদুল এবাদা যে এবাদত হবে একমাত্র আল্লাহ এটার দাওয়াত দিতে হবে শুধু দাওয়াতের বিষয়বস্তু আর কিছু না দাওয়াতের বিষয়বস্তু একটা সেটা হলো তাওহিদের দাওয়াত আল্লাহর একত্ববাদের দাওয়াত শেরেক ছাড়ার দাওয়াত কারণ শেরেক এমন একটা জিনিস যে জিনিসের কারণে স্থায়ী জাহান নামে যাইতে হবে তাহলে আগে বাঁচাইতে হবে স্থায়ী জাহান নাম একটা অপরাধ করলে আপনি পাঁচ বছর জাহান নামে যাবেন আরেকটা অপরাধ করলে অনন্তকাল জাহান নামে যাবেন তা আগে কোনটা থেকে বাঁচতে হবে অনন্তকালের টা আগে বাঁচতে হবে তারপরে আসবেন তাবলিক তাবলিক করবেন কিসের তাবলিকের বিষয়বস্তু হবে কি কোরআন এবং সন্না ওহি তাবলিকের বিষয়বস্তু ওহি আপনি যে মানুষগুলো আপনার দাওয়াতে ইসলামে আসছে দিনে আসছে সেরেক ছেড়েছে তা ওহি এই মানুষগুলোর কাছে এবার ওহি পৌঁছাই দিবেন তাবলিক মানে পৌঁছাই দেওয়া দাওয়াত মানে আহ্বান করা তাবলিক মানে পৌঁছাই দেওয়া দাওয়াত আর দুটো এক জিনিস না দুটো আলাদা জিনিস দাওয়াত হলো মানুষকে ডাকা আর তাবলিক হলো পৌঁছাই দেওয়া তো ডাকবেন কিসের দিকে আল্লাহর দিকে মানে আল্লাহ তাওহিদের দিকে আল্লাহর দিনের দিকে ডাকবেন আর পৌঁছাই দেওয়া কি পৌঁছাই দিবেন ওই পৌঁছাই দিবেন মানে কোরআন এবং সুন্না পৌঁছাই দিবেন এই কোরআন এবং সুন্না পৌঁছানোর নাম হলো তাবলিক আর মানুষকে তাওহিদের দিকে ডাকার নাম হলো দাওয়াত দাওয়াত শিক্ষিত অশিক্ষিত সব মানুষ করতে পারে কিন্তু তাবলিক আলেম সারা করতে পারে না বুঝতে পারছেন আপনি তাওহিদের দিকে ডাকবেন এটা শিক্ষিত অশিক্ষিত জেনারেল শিক্ষিত মাদ্রাসা শিক্ষিত ইঞ্জিনিয়ার ডাক্তার তারপরে কৃষক রিক্সাওয়ালা সবার উপরে ফরস আগে নিজে তাওহিদ বুঝতে হবে তাওহিদুল আবাদা বুঝতে হবে তারপরে মানুষকে তাওহিদুল আবাদার দিকে ডাকতে হবে দাওয়াত দিতে হবে আর তাবলিক সবাই করতে পারবে না কারণ তাবলিক করবেন আপনি কোরআন আর সন্ন্যার কোরআন সুন্না না জানলে আপনি তাবলি করবেন কিসের কোরআন সুন্না না জানলে আপনি পৌঁছাবেনটা কি মানুষের কাছে তা একজন কৃষক ভাই রিক্সাওয়ালা ভাই শ্রমিক ভাই উনি কোরান হাদি জানেন তো উনি কি তাবলিক করবেন উনি তো তাবলিক করতে যায় সেরেকে তাবলিগ করে বসে থাকবেন কারণ উনি নিজেই তো দিন বুঝে নাই ইমান বুঝে নাই আমোল বুঝে নাই কোরআন বুঝে নাই সুন্না বুঝে নাই তো উনি কি তাবলিগ করবেন এজন্য নবী সাল্লা যখন তাব্লিকের জন্য পাঠাইতেন তখন শুধুমাত্র আলেম সাহাবীদেরকে পাঠাইতেন আর দাওয়াতের জন্য যদি হয়তো সেখানে আলেম গায়রে আলেম সব সাহাবি যেতেন বুঝতে পারছেন তাহলে যখন দাওয়াতের জন্য যাবেন তখন দাওয়াত হবে একটা দাওয়াতের বিষয়বস্তু একটা পাঁচ ছয়টা দশটা জিনিসে দাওয়াত দেওয়া লাগবে না দাওয়াত দিতে হবে একটা জিনিসের যাই বলবেন যে ভাই এই যে আপনারা কাজগুলা করতেছেন এগুলো সেরে আর এটা ছেড়ে দিয়ে এইভাবে আবাদত করা এটার নাম তাও এটাই হলো দাওয়াত এখন যদি বলেন যে মুসলমানের কাছে আবার কিসের দাওয়াত যেই মুসলিম অনবরত সেরেক করে সে আবার কিসের মুসলিম তার নামটা হয়তো মুসলিম কিন্তু আসলে সে মুসলিম নয় সেরেক করলে তার সব আমল বরবাদ হয়ে যায় সেরেক করলে তার তো আর আমলে থাকে না ইমানে থাকে না এই জন্য সে নিজেকে যত মুসলিম মনে করুক আসলে সে মুসলিম না তবে আপনি ডাইরেক্টারে আবার মুসলিমও ঘোষণা দিতে পারবেন না

মাস বলে মানুষ বলে সম্বোধন করতেন ভাই বলে সম্বোধন করতেন এই আমরা যে বিষয়টি দুশো চোদ্দ নম্বর আয়াত থেকে শিখতে পারি সেটি হলো যে আল্লাহর দিনের দাওয়া এটা অনেক কঠিন কাজ তাবলিক সহজ মানে তাবলিক সহজ মানে সহজ মানে সহজ বুঝাচ্ছি না সহজ বলতে বুঝাচ্ছি তাবলিক করবেন তো আপনি যারা তাওহিদ বুঝে তাদের মধ্যে যারা তাওহিদ বুঝে তারা তো আপনার বিরোধিতা করবে না তারা তো খালি সময় আগ্রহী কিভাবে তারা কোরআন জানবে সুন্না জানবে যারা তাওহিদ জানবে যে দাওয়াত তাদেরকে দিতে যাবেন তাদেরকে দাওয়াত দেওয়াটা অনেক কঠিন কাজ কারণ সে একটা শিরক করতেছে আপনি যে শিরকের বিরুদ্ধে বলবেন সে তো ওটা মেনে নেবে না প্রথমে সে মনে করবে সে শিরকটা করতেছে তা ইবাদত মনে করে শিরক করতেছে এইজন্য দাওয়াতটা খুব জটিল খুব কঠিন কাজ আর তাবলিকটা आम জনগণের জন্য কঠিন যে কোরআন জানে না সুন্নাহ জানে না কিন্তু ওলামায়ে কেরাম এই কাজটা করবে যেমন আমরা কোরআন একাডেমের তাফসির করি এটা কি দাওয়াত না তাবলীগ এটা তাবলীগ আমরা কোরআন মানুষের কাছে পৌঁছানোর জন্য তাবলিক করতেছি কোরআন পৌঁছাইতেছি নবিসাম সন্না পৌঁছাইতেছি এটা তাবলিক এখন যদি আরেকজনকে যিনি কোরআন জানে না উনাকে যদি এখানে আনি দাঁড় করাই দিই যে ভাই আপনি একটু তাবলিক করেন তো উনি কি তাবলিক করবে আপনাকে উনি তো নিজে কোরআন জানে না সন্না জানে না উনি আপনাকে সেরেকের তাবলিক করে বসে থাকবে ওহির তাবলিক না করে এজন্য আম্বিয়া আলহিমসাল্লামের সুন্না হলো দাওয়াত সহজ বিষয় না দাওয়াত দিতে গেলে মানুষ কখনো সমাজের মানুষ আপনাকে সাদরে গ্রহণ করবে না সমাজের মানুষ আপনার বিরোধিতা করবে খাব্বাব ইবনে আরাত রাদি আল্লাহ তালহ একজন বড় সাহাবি তিনি ইসলামের প্রথম দিকে নবুয়তের প্রথম দিকে তিনি ইসলাম গ্রহণ করেন তিনি মক্কার মুশ্রিকদের অনেক কাজকর্ম করে দিতেন কিন্তু তারা টাকা পয়সা দিত না কাজ করে যখন শেষ করতেন তখন বলতো যে তুমি যদি মোহাম্মদ সাল্লা সাল্লামের দিন পরিত্যাগ করো তাহলে টাকা পাইবা আর যদি মোহাম্মদ সাল্লাহ সাল্লামের সাথে থাকো মুসলিমদের সাথে থাকো মুমিনদের সাথে থাকো তো কোনো টাকা পয়সা দেওয়া হবে না যত রকমের জুলুম আছে জুলুমের যত প্রকার আছে সমস্ত প্রকারের জুলুম তখন সাহাবাই কেরামের উপরে করা হচ্ছিল মানে এমন জুলুম যে জুলুম আর সহ্য করার মতো নয় সবর ধরার মতো অবস্থান নেই নবী সাল্লা সাল্লাম বাইতুল্লাহর সামনে মক্কার সামনে বসে বসে এই বিষয়গুলো নিয়ে নবী সাল সাল্লাম চিন্তা করতেছিলেন যে সাহাবাই কালাম যে নির্যাতনের শিকার এবং নবী সাল্লাহ সাল্লামকে যে কোনো সময় হত্যার পরিকল্পনা করা হচ্ছে এরকম একটি পরিস্থিতিতে কিভাবে আল্লাহর দিনের প্রচার প্রসার হবে আল্লাহর দিন কায়েম হবে আল্লাহর দিন বিস্তার লাভ করবে জমিনের প্রতিষ্ঠা লাভ করবে এই বিষয়গুলো নিয়ে নবী সাল্লাহ আলু সাল্লাম চিন্তা করতেছিলেন এমন সময় খাব্যা বিভিন্ন আর আত রাদী আল্লাহতরানো আসলেন এসে আল্লাহ রসুল সাল্লাহ আজলামকে বললেন ইয়া রসুল আল্লাহ আলা তাস্তানসি রউলা আনা আল্লাহ তাদরউল আনা এ আল্লাহ রসুল সাল্লাহ আজলাম জুলুম নির্যাতন এত বেশি বেড়ে গেছে আমরা আর সহ্য করার মতো অবস্থা নেই আপনি কি আল্লাহর কাছে সাহায্যের জন্য দোয়া করবেন না আপনি কি আমাদের এই নির্যাতন থেকে জুলুম থেকে পরিত্রাণের জন্য আল্লাহর কাছে কি কোনো দোয়া করার দরকার নাই নাকি

সেই মুমিনদের সিলছিলা মুমিনদের তরিকা আর তোমাদের সিলছিলা তোমাদের তরিকা এক তরিকা ওই মুমিনদেরকে লোহার চিরুনি দিয়ে তাদের শরীরে আঁচডানো হতো লোহার চিরুনি দিয়ে শরীরে আঁচডানো হতো তাদের শরীরের গোষ্ঠগুলো তুলে ফেলা হতো হাড্ডির উপর দিয়ে চিরুনি দিয়ে আঁচডানো হতো এরপরে তাদেরকে করাব দিয়ে ছিঁড়ে ছিঁড়ে টুকরা টুকরা করা হতো তাদের শরীরকে খণ্ড বিখণ্ড করা হয়তো কিন্তু তোমাদের মধ্যে আজও সেই পরিস্থিতির এখনো তৈরি হয় নাই তোমরা যে জুলুম নির্যাতন স্বীকার করতেছ জুলুম নির্যাতনের স্বীকার হচ্ছে এই জুলুম এখনো সেই মুমিনদের জুলুমের মতো হয় নাই যেই জুলুমের মতো পরিস্থিতি হইলে আমি আল্লাহ রসুল আল্লাহর কাছে দোয়া করব। সে দোয়ার পরিস্থিতি এখনো হয় নাই তখন আল্লাহ সুবান এই সূরা আল বাকারা দুশত চোদ্দ নম্বর আয়াত নাজিল করলেন আয়াত নাজিল করে আল্লাহাক বললেন আম হাসিবতুম আম তাদখুলুল জান্না হে মুমিনেরা তোমরা কি ধারণা করেছ ইমান আনছ আর জান্নাতে চলে যাইবা ইমান আনছি যখন জান্নাতে নাযায় যাইয়া কইজাম অনেকে ধারণা কিন্তু এরকম যে ঈমান যখন আনছি মুসলমানের ঘরে যখন হইছি জান্নাতে নাযায় যাই কইজাম নামাজেরও দরকার নাই আমলেরও দরকার নাই ইবাদত বন্ধগিরা দরকার নাই ইমানেরও খবর দরকার নাই যেহেতু আমার নাম আব্দুল্লাহ আব্দুল করিম আব্দুর রহিম সুতরাং জান্নাত তো আছেই আল্লাহ তাআকি কথা বলেছেন আম হাসেতুম আন তাখুলুল জান্না তোমরা কি ধারণা করে নিয়েছো যে তোমরা এমনিতেই জান্নাতে চলে যাবে ওয়ালাম্মা ইয়াতিকুম মাসালুল্লাযিনা খালাউ মিন ক্বাবলিকুম ওই পর্যন্ত আমি আল্লাহ কাউকে জান্নাত দেব না যতক্ষণ পর্যন্ত না পূর্ববতে মুমিনদের উপরে যে বিপদ মুসিবত এসেছিল সেইরকম রকম বিপদ মুসিবত তোমাদের উপরেও না আসে

মাস্সা তমুল বা সা ওই মমেন্টদেরকে বিপদ আপদ চতুর্দিক থেকে স্পর্শ করেছিল মানে এমন পরিস্থিতি মমেন্টদের তৈরি হয় বাম দিকে তাকালেও বিপদ বাম দিকে তাকালেও বিপদ সামনে তাকালেও বিপদ পিছনে তাকালেও বিপদ বিপদ তাদেরকে ঘেরাও করেছিল দিক থেকে বা সা বাসা মানে কঠিন কঠিন বিপদ মুসিবত ডাইনে বামে সামনে পিছনে চতুর্দিকে শুধু বিপদ আর বিপদ বদ দররা দররা তাদেরকে ক্ষতিকর জিনিস এমনভাবে স্পর্শ করেছিল যে মনে হচ্ছে যে সামনে তাদের জন্য বাঘ ভাল্লুক হা করে আছে পিছন দিকে ধোট দিলে সাপ বিচ্ছু হা করে আছে ডাইনে গেলে এরকম বিপজ্জনক জিনিস বামে গেলে এরকম বিপজ্জনক জিনিস বিপত্ত চতুর্দ দিক থেকে আসতেছে আসার পরে একদিক যদি খোলা থাকতো তো ওইদিকে যাওয়ার রাস্তা থাকতো আল্লাহ ভাই বলেছেন বা কোনো দিকেই যাওয়ার রাস্তা খোলা নাই চতুর্দিকে ক্ষতিকর জিনিস সতর দিক গ্রাস করে রেখেছে মানে পালাইতে গেলে ওই ক্ষতিকর জিনিস গ্রাস করবে তাদের পায়ের মধ্যে কম্পন তৈরি হয়েছিল ভূমিকম্প তৈরি হয়েছিল ভূমিকম্প কখন তৈরি হয় পায়ের মধ্যে ভূমিকম্প পায়ের মধ্যে ভূমিকম্প মানে একটা হলো যুদ্ধের ময়দানে জেহাদের ময়দানে যেখানে আপনি এখানে দাঁড়াইলেই মারা যাবেন যে কোনো মুহূর্তে আপনি শহীদ হবেন তখন আপনার পায়ের মধ্যে কম্পন তৈরি হবে ভূমিকম্প তৈরি হবে জাল জালা তৈরি হবে তারপর ফাঁসির মঞ্চে আপনার গলায় রশি লাগাইতেছে আপনি ফাঁসির মঞ্চে দাঁড়াচ্ছেন একটু পরে আপনার পায়ের নিচ থেকে ইয়াটা সরে যাবে আপনি এখানে মারা যাবেন এটাকে বলা হয় জাল জালা মানে কম্পন তৈরি হবে পায়ের মধ্যে ওই মুমিনদের এরকম বিপদ ক্ষতিকর জিনিস কম্পন এমন পর্যায়ে পৌঁছেছিল হাত্তা ইয়াকুলুর রাসূলু না আমানু মাআহু তখন ওই যুগের ওই রাসুল এবং তার সাথে ইমামদারেরা আল্লাহর কাছে ফরিয়াদ করে বলছিল মাতা নসরুল্লাহ আল্লাহ তোমার সাহায্য কখন আসবে আল্লাহ তোমার সাহায্য কখন আসবে আমাদের পক্ষে আর সম্ভব না মাতা নসরুল্লাহ আল্লাহ তোমার দিনের হেফাজত তোমার দিন রক্ষা আমাদের পক্ষে আর দুনিয়াতে সম্ভব না মাতা নসরুল্লাহ আল্লাহ তোমার সাহায্য কখন আসবে আলা ইন নাসরুল্লাহ قريب তখন আল্লাহ পাক আসমান থেকে জবাব দিয়ে বলছিলেন বান্দারা শোনো আমার রাসূল শোনো ইন এ قريب আমি আল্লাহর সাহায্য একেবারেই নিকটে قريب আলা ইন নাসরুল্লাহ قريب আমি আল্লাহর সাহায্য একইবারেই নিকটে অতি নিকটে এখন এখানে আল্লাহ পাক কয়টা জিনিস বুঝাতে চাচ্ছেন একটা হলো তোমাদের এখন যে নিজ্জতন হচ্ছে রাসূলের সামনে সাহাবীদের এটা ওই নির্যাতনের সমান এখনো পৌঁছে নাই পূর্ববর্তী যুগের কাউমদের যে নির্যাতন সেটার মতো হয় নাই দ্বিতীয় বিষয় হলো রাসুল কখন তোমাদের জন্য দোয়া করবেন খাব্বা বিবনে আর তাসি বলতেছেন আল্লাহ তাদের উল্লানা আল্লাহ তাস্তানসের উল্লানা আমাদের জন্য দোয়া করেন আমাদের জন্য সাহায্যের জন্য আল্লাহর কাছে করেন আল্লাহ পাক বলতেছেন ওই কাউমদের পরিস্থিতি যখন তৈরি হবে তখনই রাসুল দোয়া করবেন এখনও রাসুল মাতা নাসরুল্লাহ বলার পরিস্থিতি তৈরি হয়নি আর যখনই আমার রাসুল দোয়া করবেন ওই পরিস্থিতি তৈরি হবে তখনই আমি আল্লাহর জবাব আসবে আল্লাহ এই পরিস্থিতি কখন তৈরি হয়েছে বদরের ময়দানে এই আয়াত নাজিলের কিছুদিন পরে বদরের ময়দানে ঠিক এই পরিস্থিতি তৈরি হয়েছে জুলজিলু সাহাবাই কেরামের তিনশো তেরো জন সাহাবীর পায়ে কম্পন তৈরি হয়েছে জালজালা তৈরি হয়েছে যে তিনশো তেরো জন সাহাবি নিরস্র সাধারণ সাহাবি নির্যাতিত মজলুম সাহাবি তারা শহীদ হয়ে যাবেন এক কাতারে দাঁড়াইছেন তিনশো তেরো জন আল্লাহ রসুল তিনশো জনকে এক কাতারে দাঁড় করাইছেন দাঁড় করাই আল্লাহর কাছে ফরিয়াদ করতেছেন আল্লাহ আজকে এই বদরের ময়দানে যদি তুমি এই তিনশো জনকে সহযোগিতা না করো তাহলে আল্লাহ তোমার জমিনে তোমার দিনের নাম নেওয়ার মতো তোমার জিকির করার মতো তোমার জমিনে কোনো লোক পাওয়া যাবে না আজকে এই বদরের ময়দান থেকে ইসলাম নিচ্ছিন্ন হয়ে যাবে আল্লাহ তোমার সাহায্য তুমি জমিনে পাঠাও মাতা নাসরুল্লাহ আল্লাহ তোমার সাহায্য কোথায় তখন আল্লাহ বললেন যে আমার রাসুল শুনো বদরের ময়দানে হাজার হাজার ফেরস্তা আমি পাঠিয়ে দিচ্ছি তাহলে ওই কম্পন তৈরি হওয়ার আগে আল্লাহ ফেরস্তা সাহায্য করেন নাই যে সময় মুকাতে বেলাল নির্যাতন হচ্ছিল সুমাইয়া রাদি আল্লাহ তালা নির্যাতিত হচ্ছিলেন খাব্বাব রাদি আল্লাহ তালু নির্যাতিত হচ্ছিলেন তখন কিন্তু আল্লাহ ইচ্ছা করলে ফেরস্তা পাঠায় সাহায্য করতে পারতেন কিন্তু তখন মালাইকে পাঠান নাই ফেরস্তা পাঠাইছেন একেবারে চূড়ান্ত পর্যায়ে বদরের ময়দানে গিয়ে আল্লাহ পাক দলে দলে আল্লাহর ফেরস্তাদেরকে সহযোগিতার জন্য পাঠিয়ে দিয়েছেন